পুরো রায়টা 20 জনের নিম্ন আদালত ফাঁসি দিয়েছিলেন, 5 জনের যাবজ্জীবন দিয়েছিলেন এবং সেটা বহাল আছে।
কতজন পলাতক?
চারজন পলাতক আছে।
তাদের সবাই কি ফাঁসির দণ্ডপ্রাপ্ত, যে চারজন পলাতক?
জি, জি।
এখন বাকি প্রক্রিয়াগুলি খুব দ্রুত কি নিষ্পত্তি করা সম্ভব হবে কি? আরো প্রক্রিয়া আছে, আপিল আছে,
এইটা আপিলের প্রক্রিয়া তো আপিল ফাইল হবে। আপিল ফাইল হওয়ার পরে এটা matter of right, death রেফারেন্সে আপিলটা সিপি করতে হবে না, এটা ম্যাটার অফ রাইট আসামি পক্ষে। আপিল ফাইল করুক, তারপরে আমরা প্রক্রিয়া কিভাবে আছে আইনগতভাবে আমরা দেখব এটা।
আদালত বলছিলেন যে দু একদিনের ভিতরে।
আদালত রায়টা রিলিজ করলে তখন আমরা নকল তুলব, আমরা আমাদেরটা তুলব, তারা তাদেরটা তুলে নিয়ে করবেন। আইনি যে প্রক্রিয়া আছে, আমরা তাদের আইনগত সমস্ত অধিকার নিশ্চিত করতে চাই।
এই মামলায় একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মানে জেল থেকে পালালো এবং অনেকদিন পর কারা কর্তৃপক্ষ সেটা মানে প্রকাশ করলো, এই বিষয়টাকে আসলে কিভাবে
এইটা আমার রেকর্ডে আসেনি, আমার কাছে আসেনি। আমি প্রত্যেকে আপনাদের মতোই দেখেছি মিডিয়াতে। যদি এরকম ঘটনা ঘটে থাকে, নিশ্চয়ই কারা কর্তৃপক্ষ এটা তদন্ত করবেন এবং তাদের আইনানুগভাবে যা করণীয় সেটা করবেন। আর উনি যেদিন ধরা পড়বেন সেদিন থেকেই ওনার সমস্ত অধিকার যেটা আছে সেইটা দিয়েই আমরা আইনিভাবে পদক্ষেপ নেব।
বুয়েট কর্তৃপক্ষের ব্যাপারে কি কোনো বক্তব্য ছিল এই নিম্ন আদালতের রায়ে বা তাদের কোনো গাফিলতি, তাদের ভূমিকা?
আমরা এই বিষয়ে এখন পর্যন্ত কোনো পাইনি, এটা নিয়ে কোনো কথা মন্তব্য এখন করবো না, যেহেতু হাইকোর্টের রায় এখন আমাদের হাতে আমরা।
স্যার, আপনি আর্গুমেন্টে কিছু কথা বলেছিলেন যে রায়টা বহাল রাখাটাই ন্যূনতম মার্সি দেখানোর সুযোগ নেই আসামিদের। কি মানে বলেছিলেন আর্গুমেন্ট, একটু বলবেন?
একটা হলো যে মাও সেতুংয়ের মতো যদি বলতে হয়, কোনো কোনো মৃত্যু হয় পাহাড়ের মতো ভারী, কোনো কোনো মৃত্যু পাখির পালকের মতো হালকা। আবরার ফাহাদের মৃত্যু আমাদের জাতীয় জীবনে হয় পাহাড়ের মতো ভারী হয়ে আছে। আবরার ফাহাদের মৃত্যু গোটা জাতির মূল্যবোধের শিকড়ে নাড়া দিয়েছে। আবরার ফাহাদের মৃত্যু এক্সপোজ করেছে যে রাজনৈতিক ফ্যাসিজম কিভাবে দিনে দিনে বাড়তে পারে। একই সাথে আবরার ফাহাদের মৃত্যু আমাদেরকে প্রতিষ্ঠা করে দিয়ে গেছে যে ফ্যাসিজম যত শক্তিশালী হোক, মানুষের মনুষ্যত্ববোধ কখনো কখনো জেগে উঠলে সমস্ত ফ্যাসিজমকে দুমড়ে মুচড়ে ভেঙে দিতে পারে। এবং সাধারণ জনগণের এই যে প্রতিক্রিয়া ছিল, সেই প্রতিক্রিয়ার কারণেই আবরার ফাহাদের এই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত হয়েছে।
আবরার ফাহাদের মৃত্যু তো প্রায় 5 বছর 6 বছর হয়ে গেল এবং তার যে রায়টি হয়েছিল সেটিও 3 বছর 3.5 বছর হয়ে গেছে। এই সময়ের মধ্যে কি আমরা এই যে কথাগুলো আপনি বললেন, আমরা কি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সেই পরিবেশ এসেছে যে যাতে করে আমরা বলতে পারি যে সেই পরিস্থিতির অবসান হয়েছে?
আপনারাই বলবেন, আমি তো মনে করি আবরার ফাহাদের মৃত্যুর যে প্রতিক্রিয়া, সেই ঘটনার পরে শিক্ষা প্রতিষ্ঠানে এই বীভৎস চিত্র আর আমরা খুব বেশি দেখি না। তার আগে আপনারা দেখবেন রামদাও নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে কোপানো হচ্ছে, এটা করা হচ্ছে, ওটা হচ্ছে। এখানে শিক্ষা প্রতিষ্ঠানে সহিংসতা ছিল, সেটা ফ্যাসিজমের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো ওখানে প্রয়োগ। আপাতত মনে হবে যে সব ঠিকঠাক আছে, বাস্তবে এমনভাবে নিয়ন্ত্রণ করা হতো। আবরার ফাহাদের মৃত্যু সেই জায়গাটাকে একটা পজ দিয়ে গেছে। আবরার ফাহাদ তার জী*ব*ন দিয়ে এরকম অসংখ্য অগণিত আবরার ফাহাদের জীবন রক্ষা করে গেছে।
Thank you.
আবরার ফাহাদের মৃত্যুর মধ্য দিয়ে বাংলাদেশের ছাত্র সমাজ, মেধাবী ছাত্র একটা নতুন জীবন পেয়েছে।